যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো, আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিন আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিগ অ্যাপেল বলা হয় কাকে? উত্তরটি হলো নিউ ইয়র্ককে বিগ অ্যাপেল বলা হয়ে থাকে। উত্তরটি হলো নিউ ইয়র্ককে বিগ অ্যাপেল বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্বের রাজধানী বলা হয় কাকে? উত্তরটি হলো নিউ ইয়র্ককে বিশ্বের রাজধানী বলা হয়। উত্তরটি হলো নিউ ইয়র্ককে বিশ্বের রাজধানী বলা হয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী বলা হয় কাকে? উত্তরটি হলো প্যারিস শহরকে পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী বলা হয়। উত্তরটি হলো প্যারিস শহরকে পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী বলা হয়। নেক্সট প্রশ্ন, আলোর শহর কাকে বলা হয়? উত্তরটি হলো প্যারিস শহরকে আলোর শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো প্যারিস শহরকে আলোর শহর বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নীরব শহর কাকে বলা হয়? উত্তরটি হলো রোমকে নীরব শহর বলা হয়ে থাকে। উত্তরটি হলো রোমকে নীরব শহর বলা হয়ে থাকে। নীরব শহর কাকে বলা হয়? উত্তরটি হলো রোমকে নীরব শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি হিমালয়ের অংশ নয়? উত্তরটি হলো সহ্যাদ্রি হিমালয়ের কোনো অংশ নয়। উত্তরটি হলো সহ্যাদ্রি হিমালয়ের কোনো অংশ নয়। নেক্সট প্রশ্ন হলো হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হলো লাদাখে হেমিস জাতীয় উদ্যানটি অবস্থিত। উত্তরটি হলো লাদাখে হেমিস জাতীয় উদ্যান অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন মুঘল বাদশাহর সমাধি অধুনা পাকিস্তানে অবস্থিত? উত্তরটি হলো জাহাঙ্গীরের সমাধি অধুনা পাকিস্তানে অবস্থিত। উত্তরটি হলো জাহাঙ্গীরের সমাধি অধুনা পাকিস্তানে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ আছে? উত্তরটি হলো 10 রাজার উল্লেখ আছে ঋগ্বেদে। উত্তরটি হলো 10 রাজার উল্লেখ আছে ঋগ্বেদে। নেক্সট প্রশ্ন, বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি? উত্তরটি হলো হাম্পি বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম। উত্তরটি হলো হাম্পি বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.